আচ্ছা, কারো কি এমন হয় যে খাবারটা সে খায় না কিন্তু হঠাৎ করেই সেই খাবারের প্রতি আকর্ষণ বেড়ে যায়? আর আমার না এমনই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর এই তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের আমি সেহরির জন্য রান্না করতেছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন রাত বাজে প্রায় দেড়টা, তো ভাবলাম এখন আর ঘুমাবো না, সেহরির জন্য রান্নাটা সেরে নিই। আর আজকে সেহরির রান্নাটা আমি রাতে করতেছি আর কি শখের বসে। আগে মাদের দেখলাম যে শেষ রাতে উঠে রান্না করতো, তো আমাদের তো এরকম এক্সপিরিয়েন্স নাই, তো আজকে ভাবলাম রান্না করি। তো অনেকেই ভাবতে পারেন এত রাত জেগে আছি কেন, যেহেতু আমি ফ্রিল্যান্সিংয়ের কাজ করি তো আমাকে তো রাত জাগতেই হয়। তো এই তো আমি রান্নাবান্না কিন্তু শুরু করে দিয়েছি। আর ওখানে আমি মাসকলাইয়ের ডাল সিদ্ধ করে নিয়েছি আর কি, মুড়ি ঘন্ট করব, যেটা আমি রুই মাছের মাথা দিয়ে। সাহারির সময় না কোনো কিছু খেতে পারছি না একদমই, আর কি ভালো লাগে না কিছু খেতে। তো আপনাদের এই সমস্যা হয় কিনা জানাবেন তো, না আমার একাই নিজের সমস্যা হয়েছে রুচি কিনা তাও বুঝতে পারছি না। তো আমি আজকে ভাবলাম যে মাসকলাইয়ের ডাল দিয়ে আর কি মাছের মাথা ঘাটি করলে তো অন্য সময় ভালোই লাগে, এই জন্য আর কি রান্না করা। তো যাই হোক, ওখানে কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি, এখন রান্না করে নেওয়ার পালা। তো এখানে পেঁয়াজটা ভেজে নিয়েই কিন্তু আমি আদা রসুন জিরা বাটাটাও দিয়েছি, ওটাও তেলে ভেজে নিয়েছি, আর একটু পানি অ্যাড করে দিয়েছি। আর এখন আমি সব রকম আর কি শুকনো মশলাগুলোও অ্যাড করে দিলাম, যেমন ঝাল, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর কি যা যা প্রয়োজনীয় মশলা আছে সবই দিয়ে এখন কষিয়ে নিলাম। আর পাশে আমি ডাল সিদ্ধ করে নিয়েছিলাম, এটা একটু ডাল ঘুটনি দিয়ে আর কি একটু নেড়ে নিলাম। আর এভাবে দিলে না মানে আধা ভাঙার মতো হয়, খেতেও ভালো লাগে। এত রাতে রান্না করতেছি, চারিদিকে নিস্তব্ধ, মানে মাঝে মধ্যে কেমন যেন একটু ভয়ও লাগতেছে। তো যাই হোক, এখানে আমি কিন্তু ডালটা ভালোভাবে একটু ঘুটে নিয়েছি, খুব একটা ইয়ে করে নেই নাই, মানে আধা ভাঙা হয়ে থাকবে আর কি একটু, তাহলে কিন্তু ডালটা খেতেও ভালো লাগে। আর এখানে কিছুক্ষণ ডালটা কষিয়ে নেওয়ার পরে আমি সে ভেঙে রাখা মাছের মাথাটাও দিয়ে দিচ্ছি। আর আমি না যে কোনো ঘাটি বা ডাল দিয়ে মাছ রান্না করার ক্ষেত্রে এক্ষেত্রে মানে যতটা পারি আমি মাছটা ভেঙে দেওয়ারই চেষ্টা করি, আমার কাছে কাটা কাটা হলেই ভালো লাগে। তো আমার হাজব্যান্ড কিন্তু কাটা কাটা পছন্দ করে না, কিন্তু আমি আবার খুব পছন্দ করি, এই জন্য আর কি ভেঙে ভেঙে দেই। তো যাই হোক, এখানে কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মাছটা দেওয়ার পরও, আর একটু অল্প একটু পানি দিয়ে দিচ্ছি যখন, কারণ এত বেশি কষিয়ে নেওয়ার পরে আমার বেশিক্ষণ রান্না করতে হবে না, এই জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আর একটা বলক আসলে কিন্তু আমি নামিয়ে নিব, আর কয়েকটা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। নামানোর আগ মুহূর্তে আমি একটু গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া ছিল না এই জন্য দিতে পারলাম না, দিলে আরও বেশি মজার হতো। তো আর একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন নামিয়ে নিব, কারণ ডাল তো একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও আর কি শুকনা শুকনা হয়ে যাবে, এরকমই রাখবো আমি, তাই নামিয়ে নিলাম। এখন একটু মাছ ভেজে নিব, এই জন্য কড়াইয়ে তেল দিয়ে দিলাম, আর পাশে ভাতটাও বসিয়ে দিলাম, যেহেতু আর কি সারি খাওয়ার সময় হয়ে এসেছে। তো যাই হোক, আমি যেটা শুরুতেই বললাম যে আমি যেটা খাই না সেটাই আর কি খাওয়ার প্রতি আগ্রহ আমার বেড়ে গেছে। পাঙ্গাস মাছ আমি একদমই পছন্দ করি না, আর কি আমার হাজব্যান্ড আর মেয়েকেই কিন্তু আমি রান্না করে দেই, আমি খাই না। তো হঠাৎ করেই মনে হচ্ছিল যে একটু মনে হয় বেশি আর কি ডিপ ফ্রাই করে খেলে মনে হয় ভালো লাগবে সাহারির সময়। তো জামাইকে এই জন্য দুই দিন থেকে আনতে বলছিলাম, তো নিয়ে আসছে, সেটাই ভাজি করতেছি। তো মাছগুলো আমি এখন এপিট ওপিট একদম মুচমুচে করে ভেজে নিব। এই ছিল আজকের আমার সাহারির রান্না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।